যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমি বরাবরই বলছি, আমি অস্ট্রিয়া থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং সবকিছু ধরনের ইনফরমেশন দিয়ে থাকি। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আমি এই দেশে আসার পর অনেক স্ট্রাগলিং করেছি ইনফরমেশনের কারণে। যেহেতু আপনাদের এই সমস্যাগুলো না হয় সেই জন্য আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। I hope আপনারা আন্ডারস্ট্যান্ড, বুঝতে পেরেছেন এই বিষয়টা। আজকের বিষয়টা হলো যেটি একটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আপনারা জানেন কানাডাতে বা অস্ট্রেলিয়াতে বা ইউকেতে ওখানে আপনার একটা পয়েন্ট বেস আছে। পয়েন্ট বেসের মাধ্যমে মানে কি তার স্কিল বা স্কিল একটা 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 পয়েন্ট থাকে, ওই পয়েন্টের মাধ্যমে তারা লোক নিয়ে থাকে, নিয়োগ করে থাকে তাদের দেশে। এই তথাপি এই অস্ট্রিয়াতেও আপনার সেই সিস্টেম আছে, যেটা নাকি আমি আপনাদের সাথে আলাপ করবো। আর সেটা শুধু আমি আজকে আলাপ করবো বাংলাদেশিদের আহ আসার জন্য কি কি কাজের পদ্ধতি এখানে আছে এবং কি কি কাজ তারা অ্যাপ্লাই করতে পারবে, সেটার আমি আমি আপনাদের সহজ ভাষায় বোঝাতে চেষ্টা করব। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো আমি এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, একটু লং হতে পারে। আমি চেষ্টা করব প্রত্যেকটা পার্ট নিয়ে বিভিন্নভাবে ভিডিও করার জন্য, কারণ এক পার্টে যদি সব ভিডিও বলে ফেলি তাহলে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাবে এবং লন্ডি হয়ে যাবে, আপনাদেরও শুনতে অনেক সময় ধৈর্য লাগবে না, আমারও খারাপ লাগবে। তা আজকে যে বিষয়টা আমি আলাপ পারবো সেটা হলো অস্ট্রিয়াতে আপনি যদি একজন বাংলাদেশ থেকে আপনি কিভাবে আমি অস্ট্রিয়াতে একটা জব পাবো এবং জব জবের প্রসিডিওরটা কি, সেটাই কিভাবে তারা চেক করে সেটাই আপনাদের সাথে আলাপ করবো, ঠিক আছে? তাই আজকে মানে কি আপনি জানতে পারবেন একজন বাংলাদেশি কিভাবে অস্ট্রিয়াতে জব মার্কেটে তার যোগ্যতা প্রমাণ করবে এবং কি প্রসিডিওর সে আসতে পারবে, ঠিক আছে? আর শুনবেন, এবং এটা কিন্তু যারা অস্ট্রিয়াতে আসতে চান তাদের জন্য কিন্তু অনেকটা গ্রহণযোগ্য, ঠিক আছে? তো প্রথম হলো আপনি অস্ট্রিয়াতে অস্ট্রিয়াতে কাজের প্রবাদ ভেদ মানে কাজের যে বিভাগ সেটা কি। এখানে প্রধানত দুটি বিভাগ থেকে করা হয়েছে কাজকে। একটি হলো আপনি স্কিল ওয়ার্কার, ঠিক আছে, স্কিল ওয়ার্কার যেটাকে বলা হয়, যেটাকে আপনি রেড হোয়াইট রেড কার্ডও বলে নামে পরিচিতি, ঠিক আছে। এখানে মূলত আপনার যারা একাডেমিক সময় একাডেমিক যারা পড়াশোনা করে, যেমন ধরেন বড় বড় পদে আছে, যেমন ইঞ্জিনিয়ার, ডক্টর এবং IT লেভেলের, যারা নাকি আপনার কি বলে এটা শুরু হয় হলো আপনার ইয়ের থেকে, প্রফেশনাল জব থেকে, ঠিক আছে। আপনার চেনা চিন্তা করবেন না, সামনে আসছি আরো বিভক্ত বলার জন্য, আপনাদের সবার জন্য এখানে কাজের মার্কেট খোলা আছে, সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের আলাপ পারবো। তো মূলত আপনারা জানতে পেরেছেন এখানে দুই ধরনের কাজ বিভক্ত আছে, একটি স্কিল, একটা আনস্কিল। আনস্কিলের ভিতরে আপনার হলো যারা নাকি আপনার কি বলে সাধারণ কাজের, যেমন ধরেন কনস্ট্রাকশনের কাজ বা কৃষি খামারের কাজ বলেন বা সুপার সুপার মার্কেটে যে সুপার মল, আমাদের বাংলাদেশে বড় বড় কি বলে শপিং মলগুলি থাকে, যেখানে আপনি এক এখন তো সবকিছু কেনাকাটি করতে পারবেন, এসব ধরনের কাজকে আপনাকে আনস্কিলে বিভক্ত বিভক্ত করা হয়। আর স্কিল যে একটা লিস্ট, এটার একটা বড় একটা লিস্ট আছে, সেটা আমি অন্য এক ভিডিও আলাপ পারবো, কারণ এটার বিষয় অনেক কাজের একটা অস্ট্রিয়াতে অনেক লিস্ট আছে, সেটা নিয়ে সেপারেট ভিডিও করবো, কারণ এখানে ভিডিও বলে অনেক বড় হয়ে যাবে। চাচ্ছি না সবকিছু এক ভিডিওতে করার জন্য এবং বোরিং করার জন্য। আমি স্টেপ বাই স্টেপ অন্য অন্য ভিডিও করবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আজকে শুধু আলাপ পাবো আপনাদের অস্ট্রিয়াতে আসার আগে যে সিস্টেমটা আছে, পয়েন্ট বেস সিস্টেমটা কিভাবে কাজ করে, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কারা অ্যাপ্লাই করতে পারবে না আপনি অস্ট্রিয়া চাকরির জন্য। স্কিল ওয়ার্কার ভিসা যাদের যারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটা কথা মনে রাখবেন, আপনার মিনিমাম পয়েন্ট পঞ্চান্ন পেতে হবে এই জব অ্যাপ্লাই করার জন্য। এবং এই পঞ্চান্ন পয়েন্টটা কি সেটা আমি আপনাদের সামনে দেখাবো। ওই পয়েন্টটা কি বলে, আহ মনে কিছু করবেন, অনেক সময় পিছিয়ে থেকে অনেকে কথা বলে। পঞ্চান্ন পয়েন্টটা পাওয়ার জন্য যেই পয়েন্টগুলো আপনি বেস করা হয় সেটা নিয়ে আমি হয় এখানে যদি সময় থাকে পুরোটা বোঝাতে চেষ্টা করবো, হয় আপনারা যদি বুঝতে না পারেন আমাকে জানাবেন, আমি সেপারেট একটা ভিডিও করব। কিন্তু মূলত জেনে রাখেন, এখানে পঞ্চান্ন পয়েন্ট পেতে হবে আপনার জব মার্কেটে অস্ট্রিয়াতে ঢুকতে হলে স্কিল ওয়ার্কারদের জন্য, ঠিক আছে। কিভাবে তারা এটা মোটামুটি তার একটা ই করে জাস্টিফাইড করে, সেটা হলো আপনার ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে বা ভোকেশনাল ট্রেনিং অস্ট্রিয়ার নিয়ম অনুযায়ী, মানে অস্ট্রিয়া যে একটা ল রুলস আছে, রুলস অনুযায়ী আপনি সার্টিফিকেট যদি ইউনিভার্সিটি ডিগ্রিতে, যেমন ধরেন এটা এটা বলতে কি বোঝাচ্ছে, যদি মনে করেন আপনার সার্টিফিকেট অস্ট্রিয়ার অস্ট্রিয়ার এডুকেশন সিস্টেম লগে ভ্যালিড, তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন, ঠিক আছে। জব অফার জব অফার পেতে হবে, জব অফার কোম্পানি থেকে পেতে হবে। আর জব অফারের একটা বিষয় আপনি বলে রাখি, এখানে তারা বলেছে জব অফারটা আপনাকে যে দিবে, কেন দিবে, সে একটা প্রমাণ হলো এখানে লোকাল একটা অথরিটি আছে যেটা নাকি বলে আপনি এ এম এস, ঠিক আছে, বা বা ইউ ইউই কর্মী, মানে ইউরোপিয়ান যে কর্মী আছে, তারা যদি না পায় তারা আপনার জন্য অ্যাপ্লাই করতে পারে। কিন্তু এখানে আপনি কোনো ই করেন, এটা কোম্পানির বিষয়। মূলত আপনাকে যখন নাকি এই জবটা দিবে তারা আগেই এখান থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেয়, এটার কোনো আপনার সমস্যা না। কিন্তু আপনাদের জাস্ট খালি একটা ইনফরমেশন বিষয়ে কথাটা বলে রাখলাম, ঠিক আছে। এখন আপনাদের বলি হলো কি প্রক্রিয়া, ঠিক আছে। প্রক্রিয়াটা মানে কি আপনি জবটা কিভাবে প্রক্রিয়া, জবটার স্টেপগুলো কিভাবে কিভাবে স্টেপগুলো স্টেপ আপনি কিভাবে ফলো করবেন। তো প্রথম আপনি জব অফার সংগ্রহ করতে হবে, আপনার এই কোম্পানি থেকে আপনাকে একটা জব অফার আপনাকে অনলাইনে আপনাকে তারা সাবমিট করবে। এবং দুই নম্বর আপনি বললাম নিয়োগকর্তা যেটা নাকি এএমএস এর, যেটা নাকি আমি তোকে বললাম যে তাদের থেকে পারমিশন নিতে হবে, এটা পারমিশন নেওয়ার আগে আপনাকে তারা এটা দিয়ে দিবে। এবং তিন নম্বর রেড হোয়াইট রেড কার্ডের জন্য আবেদন অস্ট্রিয়া, এটা এটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব। বিশেষ করে আপনি এই তিনটা যে বিষয় আছে, এই তিনটা বিষয় নিয়ে আমি সেপারেট ভিডিও করবো। তার মধ্যে যেমন ধরেন আইএমএস এর যে কি কাজ বা এই রেড হোয়াইট রেডের ক্যাটাগরি নিয়ে আমি আস্তে একটা ভিডিও করব, কারণ এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আর ভিসার এবং এটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটার জন্য আমি আরেকটা ভিডিও এই বিবেচনা দেব, ঠিক আছে? আজকে শুধু আপনি এই স্কিল যে ওয়ার্কার কেমনি বুঝবো, red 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 white red এই কার্ডের যে কারা অ্যাপ্লাই করতে পারবে সেই বিষয় নিয়ে আমি আলাপ করছি। মানে আপনি যে জব মার্কেটে কিভাবে ঢুকবেন সেটাই আলাপ, এবং আপনি যে অস্ট্রিয়াতে চাকরির জন্য যে করার আগে কি কি কাজগুলি আপনার থাকতে হবে সেটাই আজকে আলাপ, ঠিক আছে? প্রসেস না মানে কি, আপনি সহজ ভাষা বুঝে নেন, আপনি যদি অস্ট্রিয়া আসতে চান, অস্ট্রিয়া ঢুকার মার্কেটে কি কি যোগ্যতা আপনার থাকতে হবে, কি কি কাগজপত্র তাদের চায়, এই আর কি, ঠিক আছে? প্রসেসটা না মানে কি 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 যোগ্যতা আপনি থাকতে হবে, কি কি ডকুমেন্টগুলি তাদের দিতে হয়। I hope আপনারা বুঝতে পেরেছেন। এখন যেটা বললাম সেটা তো বলে ফেললাম। এবং এই ভিসার যে আপনার ছয় থেকে বারো সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হবে, এটা আমি আপনাদের অন্য একটা ভিডিওতে বলবো। এই প্রসেস ফ্লোটা আপনি শুধু আগে আগে জেনে নেন এই প্রসেসগুলি কি কি, পরে আপনি যেমন ধরেন একটা জব অফার যদি পেয়ে যান কিভাবে আসতে হবে, কিভাবে কিভাবে আপনি ডকুমেন্টগুলি অ্যাপ্লাই করতে হবে, সে নিয়ে আমি এক্সট্রা ভিডিও আমি আপনাদের জানাবো, কারণ এক ভিডিও তো বড় লং হয়ে গেলে বুঝতে পারছেন ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এখন আনস্কিলের ব্যাপারে যেটা বলি, যেটা আপনি জানতে চেয়েছেন আনস্কিল বা সিজনাল ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়, যেটা নাকি মনে করেন যে যেমন হোটেলে কাজ করে যারা, কনস্ট্রাকশনে যারা কাজ করে, বা যারা নাকি আপনার কৃষি খামারে কাজ করে, যেটাকে বলা হয় আপনার এগ্রিকালচার, একই আপনি তারও তাদেরও একই অবস্থা। আপনি এখান থেকে এএমএস থেকে তাদের একটা পারমিশন নিতে হয়, আর মূলত এই পারমিশন তারা পাওয়ার ফলে কিন্তু আপনাকে চাকরির জন্য তারা নিয়োগ করতে করেছে, ঠিক আছে? তো এখন এটার প্রক্রিয়া কি, মানে আপনি যে এখানে যারা অ্যাপ্লাই করবে, প্রক্রিয়া হলো আপনার যে প্রথমে যেটা বললাম, আইএমএস থেকে তারা তো অ্যাপ্রুভাল নেওয়ার পরেই তো আপনাকে জব অফারটা তাকে দিবে। এবং সিজনাল বিষয়ের জন্য আবেদন অস্ট্রিয়া এম্বাসিতে সেম প্রসেস, যেমন নাকি আপনার সবকিছু এই ডকুমেন্টগুলি জমা দিতে হবে, এবং এই ডকুমেন্টগুলি কি কি ডকুমেন্টগুলি জমা দিতে হবে সেই নিয়ে আমি হয় আমি আপনাদের সময় থাকলে এই ভিডিওতে বলবো, নাহলে আরেকটা ভিডিওতে আমি আপনাদের বলবো কি কি ডকুমেন্ট দিয়ে আপনাকে জব বিষয় নিয়ে এখানে আসতে পারেন, ঠিক আছে? কিন্তু বোঝা সত্ত্বেও প্রসেস ফলো সত্ত্বেও আপনার এই সবকিছু কাগজপত্রগুলি আপনার এই অস্ট্রিয়ান এম্বাসিতে যে আপনি জমা দিতে হবে, ঠিক আছে? ব্লু কার্ড, ঠিক আছে? এই এটা হলো আপনার আরেক ধরনের ব্লু কার্ড, যেটা নাকি আপনার গিয়া দুই ধরনের যেটা আপনাকে বলেছি, একটা হলো আপনার হলো কি রেড হোয়াইট রেড কার্ড, আর একটা হলো আপনাকে ব্লু কার্ড, ঠিক আছে? এটা ব্লু কার্ডটা হলো কি, এটার একটা সমস্যা কি দেখেন, এটার কিন্তু আপনার খুবই হাই স্কিল, হাই স্কিল বলতে মানে কি, এটার একটা মিনিমাম বেতন আছে, আহ এটা মিনিমাম বেতন দুই হাজার একশো এর মিনিমাম থাকতে হবে দুই হাজার বিশ সালের নিয়ম অনুযায়ী, নতুন এখন তো আপডেট হয় নাই, তবে আপনার এই বেতনটা থাকতে হবে, মূলত তার চেয়ে বেশি বেতনই হয় এখানে।
স্কিল ওয়ার্কারদের যে বা হাই, আপনি যদি ওই এই ব্লু কার্ডের জব মিনিমাম তারা তিন হাজারের নিচে এখানে জব হয় না, আমার মতে জানা মতে তিন হাজার পাঁচশো ডলারের নিচে কোনো বেতন হয় না। তারপর তারা এটা এটা জাস্টিফাইয়ের জন্য তারা দুই হাজার একশো দিয়ে রেখেছে। এবং ইউনিভার্সিটি ডিগ্রি বা জব অফার প্রয়োযোগ্য, ইউনিভার্সিটি ডিগ্রিটা আপনি তাদেরকে সাবমিট করতে হবে। এবং এটার প্রক্রিয়া রেড কার্ড হোয়াইট কার্ডের মতোই, যেমন রেড হোয়াইট রেড এর মতোই, মানে এই প্রসেসটা আপনি ওই ওই একই প্রসেস, কিন্তু এখানে দুটো জিনিস কি এক্সট্রা কি আপনার মিনিমাম ডিগ্রি থাকতে হবে, যেটা নিয়ে কি আপনার রেড হোয়াইট রেড কার্ডে কি আপনার শুধু ভোকেশনাল কোর্স থাকলেও অনেক সময় হয়ে যায়। তো এখন আবেদনের জন্য প্রয়োজন ডকুমেন্ট, এখন এই যে দুইটি আপনি যে বললাম এই দুইটির জন্যই কিন্তু আপনি আবেদনের জন্য যে ডকুমেন্টগুলো আপনি সাবমিট করতে হবে সেটা হলো কি পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ছয় মাস, কিন্তু আমি মনে করি আপনি পাসপোর্টের এক বছর মেয়াদ থাকাটাই ভালো, এটা আপনি ভালো হবে, ঠিক আছে। আপনি নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। জব অফার লেটার, যে কোম্পানি থেকে আপনি জব অফার পাবেন সেই অফার লেটার তাদেরকে তাদের কাছে দিতে হবে এবং অথরাইজ করতে হবে। যদি আপনার যদি বাংলায় লেখা থাকে এটাকে আপনি অনুবাদ করতে হবে ইংলিশে, এবং এটাকে আপনি নথরাইজ করতে হবে। নথরাইজটা আপনার বাংলাদেশে যেমন ধরেন অনেকে লয়ার দা করতে হয়, তারপর আপনি ইউনিভার্সিটির যে যেখান থেকে পেয়েছেন তাদের থেকে আপনার অরিজিনাল সার্টিফিকেট বের করতে হয়, হয়ে ওইটা নিয়ে আপনার অথরাইজ করতে হয়। সেটা নিয়ে আমি এক্সট্রা সেপারেট ভিডিও করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এই যে যে আপনি যে যখন নাকি আপনি জব অফার পাবেন, জব অফার পাওয়ার পর এই যে যে ডকুমেন্টগুলি কি কিভাবে আপনি অথরাইজ করবেন সের জন্য আমি এক্সট্রা ভিডিওতে আমি আনবো, সেটাকে আমি বলবো কিভাবে কিভাবে আপনার এই ডকুমেন্টগুলি আপনার অথরাইজ করতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে আমি শুধু প্রসেসটা বলছি যে কি কি ডকুমেন্টগুলি লাগে, কি কি ডকুমেন্টগুলি আপনার জব মার্কেট ঢোকার জন্য আপনার অ্যাপ্লাই করতে হয় এবং কি কি ইনফরমেশন দরকার পড়ে, ঠিক আছে। আজকে শুধু ইনফরমেশনের কথা, পরবর্তী সেকশন আমি কি করব, স্টেপ, মানে আপনি জব পেয়ে গেছেন এখন কি করবেন, ঠিক আছে। তো এখন কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, হ্যাঁ যেখান থেকে কাজ করবেন সেটার আপনি অভিজ্ঞতা সার্টিফিকেট উঠাতে হবে, ঠিক আছে। জার্মান ভাষা বা কি বলে ইংরেজি ভাষা সার্টিফিকেট যদি থাকে, এটা একটা আপনি ভালো পয়েন্ট। দেখেন আমি আপনাদের বলি, এটা নিয়ে আমি একটা ক্লাস করবো, জার্মান বা ডয়েচ ভাষা সার্টিফিকেট আপনি অবশ্যই আইএলটিএস এর উপরে আপনি মার্ক থাকতে হবে, আইএলটিএস থাকতে হবে, দুটো একটা থাকতে হবে, হেলথ ইন্স্যুরেন্স থাকতে হবে, আর একাডেমিক প্রুফ মানে অ্যাকোমোডেশন প্রুফ, যেটা নাকি আপনি যে বাসা অ্যাকোমোডেশন প্রুফ যে জায়গায় থাকবেন তার আপনি প্রমাণ দেখাতে হবে কোথায় আপনি থাকবেন। এটার জন্য আপনি অনেক সময় কোম্পানি থেকে বাসা দেন। তবে মূল কথা যেটা বলতে চাই, এই যে যে আপনি প্রসেসগুলি বললাম সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। সেটা হলো কি, সেটার থাম্বনেলটা হবে হলো কি আপনি জব পেয়ে গেছেন, জব পাওয়ার পর আপনি কি কাজ করতে হবে, ঠিক আছে, সেটা নিয়ে আমি কথা বলবো। আর জার্মান ভাষা তো আপনি শিখতেই হবে যেটা বলেছি, ঠিক আছে। কারণ আমি কিছু লিঙ্ক দিয়ে দেবো এখানে, ওই লিঙ্কে গিয়েও আপনি গিয়া চেক করতে পারবেন তাদের রিকোয়ারমেন্ট কি বা তাদের কি আছে, ওখান থেকে আপনি সবকিছু জানতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমি দুটো লিঙ্ক দিয়ে দেবো, যেমন ধরেন অস্ট্রেলিয়া যে এম্বাসি যে লিঙ্ক বাংলাদেশে আছে বা এএমএস এর যে লোকাল যে অথরিটি যে ওয়েবসাইট আছে সেটাও আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন এখানে আর কি বলবো, দেখেন এখানে আর কিছু বলা নাই। আমি I hope আপনাদের বোঝার চেষ্টা করেছি অল্প শর্টকাট ভিডিও করার জন্য। হলো কি, এটা হলো যারা আপনি অস্ট্রিয়াতে জব অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য কি কি কাগজপত্রগুলি দেখাতে হবে and কি কি স্টেপগুলি ফলো করতে হবে সেটা আপনাকে বললাম। পরবর্তী যে ভিডিও আসবে সেটা হবে হলো আপনার, আপনি একটা জব পেয়ে গেছেন এবং জব করার ফলে আপনি কি কি কাজগুলি করতে হবে, কোথায় কোথায় কাগজগুলি আপনার কি বলে সাবমিশন করতে হবে এবং আপনার প্রিপারেশন করতে হবে। কারণ একই ভিডিও সব কথা বলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আর আমিও আরেকটা ভিডিওতে আপনি স্কিল যে ওয়ার্কার, স্কিল ওয়ার্কারের একটা পয়েন্ট আছে, কিভাবে পয়েন্ট বেসটা কাজ করে, কাদের জন্য ওই পয়েন্ট কার্যকর সেটা নিয়ে বলবো। যেহেতু আপনাদের বলেছি যে পঞ্চান্ন পয়েন্ট পেতে হবে, পঞ্চান্ন পয়েন্টে কিভাবে তাদের আহ কিভাবে ক্যালকুলেশন করে তার একটা আমি আপনাদের একটু দেখাই। আপনি ধরেন আঠাশ বছর বাংলাদেশি, আপনি একটা IT জবে বা ইঞ্জিনিয়ার, IT engineer, ঠিক আছে, সেখানে আপনি এডুকেশনালের বয়স যদি তিরিশ হয়, আন্ডারে তিরিশ হয়, তাহলে আপনি বিশ পয়েন্ট পাবেন। এডুকেশনাল ব্যাচেলর হলে পনেরো পয়েন্ট পাবেন। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চার বছরের মধ্যে আছে, আপনি দশ পয়েন্ট পাবেন। এবং জার্মান বি টু লেভেল দশ পয়েন্ট পাবেন, ঠিক আছে। বা IT সয়টেস ওকে পরের জন্য আপনি দশ পয়েন্ট আরো এক্সট্রা পাবেন। এখানে যদি যদি শর্টেজ ওই পয়েন্টের মধ্যে থাকে, যেমন ধরুন একটা পয়েন্ট আছে আইটির ভিত্তিতে, সেটার মধ্যে আপনি দশ পয়েন্ট পাবেন। এবং no prioritize Austrian experience zero point, যদি আপনি অস্ট্রিয়ায় যদি কাজ করে থাকেন তাহলে তো একটা পয়েন্ট আছে। তার মানে কি এই জিনিসগুলো দেখেন, যারা অস্ট্রিয়া তো আছে, ঠিক আছে, বা যারা অস্ট্রিয়ার বাইরেও আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে এই জবের জন্য। তো টোটাল পয়েন্ট কত হয়েছে আপনার সিক্সটি ফাইভ পয়েন্ট, ঠিক আছে। তো কি পয়েন্ট কি মিনিমাম পয়েন্ট হলো আপনার হলো কি এই জব অ্যাপ্লাই করার জন্য কত বলবো পঞ্চান্ন পয়েন্ট লাগবো, কিন্তু আপনার অলরেডি সিক্সটি ফাইভ পয়েন্ট হয়ে গেছে। তো সিক্সটি পয়েন্ট ফাইভ হলে আপনি এখানে কি বলে আপনার এই ব্লু কার্ড বা বা red white red card apply করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি পয়েন্টগুলো করা হলো। পরবর্তী ভিডিও আমি এই নিয়ে যদি আপনি আরো প্রশ্ন থাকে আপনি বলবেন, কারণ ভিডিওটা অলরেডি আপনাকে পনেরো মিনিট উপর হয়ে গেছে, আমি বড় ভিডিও করবা চাই না। তো এই পয়েন্ট নিয়ে আমি এক্সট্রা ভিডিও করব কিভাবে পয়েন্টগুলি ক্যালকুলেশন করা হয়, এবং অলসো আপনাদের নিয়ে সামনে আমি আরেকটা ভিডিও দেবো, সেটা হলো এই পয়েন্টগুলি কিভাবে কি বলে এই আর ডাব্লিউ আর প্লাস বা এই ইউভি ব্লু কার্ডের ভিতরে পার্থক্য কি, সেই নিয়ে ভিডিও দেবো। এবং বিভিন্ন স্টেপে আমার ভিডিও সামনে আসবে। আজকে এই ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, শেষ আপনাদের বলে রাখি অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, আপনারা সাপোর্ট দিবেন, মোটিভেট করবেন যেহেতু আরো ভিডিও ভালো করি। আর আমি মূলত অনেক কি বলে দেখেন এই স্ট্রাগলিং করতে হয়েছে, যে কারণের জন্য আমি চাচ্ছি না আমার বাংলাদেশি যা আরো যারা এসব অ্যাপ্লাই করতে যায় ইনফরমেশন করে তাদের স্ট্রাগলিং হয়, কারণ অস্ট্রিয়াতে খুব সহজে ইনফরমেশন পাওয়া যায় না। তা আপনাদের চেষ্টা করছি ইনফরমেশন দেওয়ার জন্য। আর কি বলবো, এই আপনি আপনাদের জন্য কাজ করি, আমার কোনো এখানে কোনো লাভ নেই, জাস্ট আপনাদেরকে একজন বাংলাদেশি হিসেবে একজন বাংলাদেশিকে ইনফরমেশন দেওয়া এই আর কি। তো আজকে এই অন্য এক ভিডিও আসবো। আর শেষে বলে রাখি, দেখেন খুব সুন্দর একটা কি বলে আমরা মাঠে এসে আমি আপনাদের সাথে আলাপ পাচ্ছি। এখন এখানে খুব ঠান্ডাও পড়েছে, ঠান্ডা অনেক সময় কথা বলতে সমস্যা হয়, কোনো সময় যে সাউন্ড যদি ঠিক মতো শোনা না গেলে মনে কিছু করবেন না, সাপোর্ট দিবেন, ভালো থাকবেন। আজ এই নিয়েই বিদায় নিচ্ছি, আসবো অন্য এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, বাই ফর টুডে।